তুমি বরং আমার মুক্তি হও দিন শেষেও যেথায় আমি এক মুঠো আলো পাব মিথ্যে ঘেরা মিষ্টি মুখের অবশেষে নিজের খোঁজে এক ছুটে তোমার কাছে যাব তুমি বরং আমার মুক্তি হও রোজ নামচার এক খেয়েবিতে যখন এমন নিখোঁজ প্রায় ক্লান্ত দু চোখ আরাম চেয়ে তোমায় শুধু দেখতে চায় তুমি বরং আমার মুক্তি হও আকাশের দিকে তাকিয়ে তোমার কথা ভাবব হৃদয় যদি বিষণ্নতায় ডুবতে শুরু করে তোমায় মনে করি আবার বেছে উঠতে চাইব তুমি বরং আমার মুক্তি হও যেখানে তোমার প্রতিদিনের মুখোশ বেমানান আমার মনের ইচ্ছে ডানা মেলার আকাশ তুমি মন সেখানেই কুড়িয়ে আনে এক মুঠো প্রাণ তবে সে কথাই রইল আমাদের তুমি বরং মুক্তি হও আমার দিনের শেষেও এক মুঠো আলো আমার রোজ চাঁদ দেখার মতো শান্তি তুমি আমার অভ্যেস শেষে অবকাশের খোঁজ